ভাই, স্কুল কলেজে আমরা সবাই দেখছি অনেক লোক হ্যান্ডসাম লাগতো, জলাইন ঠিক, ফেস শেপ পারফেক্ট, কিন্তু একটা জিনিস পুরো লুক অফ করে দিত, acne spots. আর বিশ্বাস করো, যাদের ওই দাগ সরছে তাদের কনফিডেন্স লিটারালি রাতে দিনে চেঞ্জ হয়ে গেছে। আর তুমি এই ভিডিওতে ক্লিক করছো মানে তুমিও একই প্রবলেমে আটকানো আছো, পুরানো একনে দাগ বসেই আছে। তুমি জানো যদি দাগ দূর হয়ে যায় তুমি আরো হ্যান্ডসাম লাগবা, বাট সব ট্রাই করে দাগ তো যাইতেছে না। গুড নিউজ হলো আমি আজকে তোমাকে Real Solution দিব। যদি সিরিয়াস থাকো ভিডিওটা কন্টিনিউ করো, যদি আলু ঘষার মতো শর্টকাট এক্সপেক্ট করো তাহলে এখানেই ভিডিওটা ইগনোর করে দাও। ভাই, এখন আমাদের ক্লিয়ার করতে হবে acne spots আসলে কি। কারোর মার্ক লাল, কারোর কালো, আবার কারো কারো ফেসে ছোট ছোট গর্ত হয়ে গেছে, মানে সব দাগ একরকম না। টাইপ ওয়ান হচ্ছে PIE, post inflammatory erythema. এইটা হইলো লালচে দাগ। নর্মালি একনে সরছে, তারপরে ওই লাল দাগ বসে গেছে। যেমন ধরো মাথায় পিম্পল উঠলো, তিন চার দিন পরে শুকাই গেল, কিন্তু এখনো ওই লাল চিহ্নটা আছে। এটা বেসিক্যালি স্কিনের ইনফ্লেমেশন। এই টাইপের দাগকে অনেকেই মনে করে নিউ পিম্পল আবার উঠে যাচ্ছে, বাট না, এইটা শুধু মার্ক। গুড নিউজ হলো এগুলো ডিপ ড্যামেজ করে না, টাইম অ্যান্ড প্রপার কেয়ারে ফেড হয়ে যায়। টাইপ টু হচ্ছে P I H, post inflammatory hyper pigmentation. এটা হলো কালো বা বাদামি রঙের স্পট। এইটা মোস্টলি ছেলেদের প্রবলেম, স্পেশালি যাদের স্কিন অয়েলি বা ইজিলি ট্যান হয়। পিম্পলস শুকাই যাওয়ার পরে ওই জায়গায় ডার্ক স্পট হয়ে যায়, যেটা একদম একঘেয়ে মনে হয়। মানে এমন ধরো যেটা যাইতেই চায়। যারা বলে ভাই আমার পিম্পলস সরছে কিন্তু কালো দাগ যাইতেছে না, এটা এক্স্যাক্টলি পিআইএইচ। এগুলো ফেড করতে টাইম লাগে, আর রং প্রোডাক্ট ইউজ করলে আরো ডার্ক হয়ে যেতে পারে। টাইপ থ্রি অ্যাকনে স্কার, এইটা সবচেয়ে টাফ। ফেসে ছোট ছোট গর্ত হয়ে যায়, স্কিন টেক্সচারে পার্মানেন্টলি ড্যামেজ হয়। ভাই অনেস্টলি ক্রিম মাস্ক দিয়ে এগুলি ফুললি ঠিক হবে না, এগুলোর জন্য প্রফেশনাল ট্রিটমেন্ট দরকার, লাইক লেজার, মাইক্রোনিডলিং বা কেমিক্যাল পিল। আমি আজকের ভিডিওতে শুধু ফার্স্ট দুইটা PIE আর PIH নিয়ে ডিটেলে যাব, কারণ এগুলা প্রপার ট্রিটমেন্টে সরবে। স্কারের জন্য আলাদা ট্রিটমেন্ট দরকার, ওইটার জন্য আলাদা ভিডিও বানাবো। এখন এবার সায়েন্স দিয়ে বুঝাই দিতেছি acne spots কেন হয়। ভাই, যখন তোমার ব্রণ হিল করে তখন স্কিনের নিচে ছোট্ট একটা আগুনের মতো ইনফ্লেমেশন হয়ে যায়। এই ইনফ্লেমেশনের জায়গায় মেলানিন বেশি জমা হয়, তার কারণে কালো দাগ হয়, যেটারে বলি পিআইএইচ। আর যদি ফ্রেশ ব্রণ থাকে ওই জায়গায় ক্যাপিলারি ড্যামেজ হয়, যার কারণে লাল দাগ হয়, যেটারে বলি পিআই। তো বুঝলা তো তোমার স্কিনে এক্স্যাক্টলি লাল আর কালো দাগ কেন হয়। এখন শোনো সবচেয়ে বাজে হ্যাবিট কি, পিম্পলস উঠলে চুলকাও, প্রেস করো, স্কুইজ করো। ভাই যদি এটা করো ইনফ্লেমেশন দশ গুণ বাড়ে আর স্পটস আরো ডিপ হয়ে যায়। নিজের হাত দিয়ে স্কিন ড্যামেজ করা লিটারেলি ওয়ার্স্ট মিস্টেক। মূল কথা হলো যত দ্রুত ইনফ্লেমেশন কমাবা, স্কিনকে রিজেনারেট করতে হেল্প করবা, তত দ্রুত লাল আর কালো দাগ ফেড হবে। ভাই এখন আসল কথা, কি করতে হবে যেন লাল আর কালো দাগ সরে যায়। চিন্তা করো না, আমি স্টেপ বাই স্টেপ ডিটেলে বলে দিতেছি। এক number step, use gentle cleanser daily. ভাই তোমার স্কিন অলরেডি ঝামেলায় আছে, এখন বাজে সোপ মুখে মেখে আর টর্চার করো না। সোপ তোমার স্কিনের ন্যাচারাল অয়েল তুলে দেয়, যার কারণে স্কিন আরো ড্রাই হয়ে যায়, আবার নতুন একনে বাড়ায়। সো একদম সিম্পল রুল, যখনই ফেস ওয়াশ করবা জেন্টাল ক্লিনজার দিয়ে করো। ক্লিনজারে আমার রিকমেন্ডেশন সেটাফিল জেন্টাল ক্লিনজার বা সিম্পল রিফ্রেশিং ফেস ওয়াশ। কেন এই দুইটা?
এই টাইপের ক্লিনজার স্কিনকে ক্লিন করবে, কিন্তু স্কিনের ব্যারিয়ারকে ড্যামেজ করবে না। স্টেপ টু, লাল দাগ রিমুভ করতে মানে পিআইই ফেড করতে কি করবা? ভাই, যেমনটা আগে বলছিলাম, যখন একনে শুকাই যায় তখন ওই জায়গায় লাল লাল চিহ্ন পড়ে থাকে, যেটা দেখতে লিটারালি ফ্রেশ আগুনের দাগের মতো লাগে। এইগুলা কমাইতে তোমার দুইটা ইনগ্রিডিয়েন্ট হেল্প করবে। এক নম্বরে niacinamide সিরাম, যেটা স্কিনের রেডনেস আর ইরিটেশন কমায়, আর দুই নম্বরে সেন্টেলা বা green tea serum, skin instantly calm করবে। এটা সহজ ভাষায় ইমাজিন করো আগুন লাগছে, আগুন নিভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার লাগবে, বুঝছো তো কোনটা? ওই যে আগুন নিভাইতে যেটা ইউজ করা হয়। niacinamide আর সেন্টেলা হলো ওই ফায়ার এক্সটিংগুইশার তোমার স্কিনের জন্য, স্কিনের লাল আগুন রে ঠান্ডা করে দেয়। কিভাবে ইউজ করবা? রাতে ফেস ওয়াশের পরে দুই থেকে তিন ড্রপ সিরাম ইউজ করে ময়শ্চারাইজ করে ফেলবা। স্টেপ থ্রি, কালো দাগ রিমুভ মানে পিআইএইচ ফেড করতে কি করবা? কালো দাগ বেসিক্যালি হলো মার্কার দিয়ে ফেসের দাগ পড়ে যাওয়ার মতো। এই দাগ ফেড করতে ব্রাইটেনিং ইনগ্রিডিয়েন্ট দরকার। ভিটামিন সি সিরাম স্কিনরে ব্রাইট করবে আর কালো যে মার্কটা পড়ছে ওইটারে ফেড করবে। niacinamide একসাথে ইউজ করতে পারো, একদম সেফ। আর যদি একেবারে জিদি কালো দাগ হয় তাইলে ইউজ করতে পারো অ্যালফা arbutin, এটা ইরেজারের মতো কাজ করে। তাইলে কিভাবে ইউজ করবা? সকালে ফেস ওয়াশের পরে দুই থেকে তিন ড্রপ ভিটামিন সি সিরাম লাগাও, তারপরে সানস্ক্রিন মাখ। Step four, moisturizer, barrier repair করতে। একটা ফ্যাক্ট শুনলে তুমি অবাক হবা, ড্রাই স্কিনে দাগ ফেড করতে দুই গুণ বেশি সময় লাগে, কারণ ড্রাই স্কিন ইজিলি ইরিটেট হয়, আর যেখানে ইরিটেশন থাকে সেখানে হিলিংও স্লো হয়। সো যদি চাও লাল আর কালো দাগ দ্রুত ফেড হোক, একটা ময়শ্চারাইজার মাস্ট। লাইট ওয়েট ময়শ্চারাইজারের মধ্যে ভালো হবে সেরাভি ময়শ্চারাইজিং লোশনটা বা নিউট্রোজিনা হাইড্রোবুস্ট। একদম সিম্পল ভাষায় বললে ভাই, ময়শ্চারাইজার হলো স্কিনের জামা কাপড়। Step number five, sunscreen, most important. এই জিনিসটা ক্লিয়ার মাথায় ঢুকাই নাও, সানস্ক্রিন ছাড়া একনে ফেড হবে না ভাই, সব এফোর্ট জিরো যদি সানস্ক্রিন ইউজ না করো, কারণ সূর্যের আলো কালো দাগকে আরো ডার্ক করে। আর অনেক লোক কমপ্লেন করে ভিটামিন সি সিরাম ইউজ করতেছি বাট কালো দাগ ফেড হচ্ছে না, রিজন হচ্ছে সানস্ক্রিন স্কিপ করা। সো ডেইলি বাইরে গেলে S P F thirty plus sunscreen use করতে হবে, এবার বৃষ্টি হোক বা রোদ থাকুক। আমার একটা সাবস্ক্রাইবার সানস্ক্রিন স্কিপ করতো, তার দাগ ছিল সেম জায়গায় ছয় মান্থ। পরে যখন সানস্ক্রিন প্রপারলি ইউজ করতে শুরু করছে, আমার অ্যাডভাইসে দুই মান্থে ভিজিবল ডিফারেন্স পেয়েছে। এবার ফাইনালি বলে দিই কমন মিস্টেক্স যেগুলা অ্যাভয়েড করতেই হবে। পিম্পলস উঠলে হাত দিয়ে প্রেস করা, হোম রেমেডিস যেমন হলুদ, টুথপেস্ট বা লেমন ঘষা, এগুলো করো না, অ্যাভয়েড করো। এক থেকে দুই দিন প্রোডাক্ট ইউজ করে বলবা যে কাজ হইতেছে না, এটাও করা যাবে না, পেশেন্স রাখতে হবে। মনে রাখবা স্কিন হিল করতে অ্যাটলিস্ট ছয় থেকে বারো উইক লাগবেই। টাইম এক্সপেকটেশন বলে দিই যাতে সময়ের আগে হতাশ না হয়ে যাও। আমি যা যা বলছি সব কিছু মানলে লাল দাগ মানে পিআইই এক থেকে দুই মান্থে ফেড হইতে শুরু করবে, আর কালো দাগ মানে পিআইএইচ যাইতে দুই থেকে তিন মাস লাগতে পারে। তো ভাই acne spot remove করতে তিনটা সিম্পল রুল মনে রাখো। এক নম্বরে স্কিনের লাল আগুন নিভাও niacinamide বা সেন্টেলা দিয়ে, দুই নম্বরে কালো দাগ তুলো ভিটামিন সি বা arbutin দিয়ে, আর তিন নম্বরে সূর্য থেকে বাঁচো সানস্ক্রিন দিয়ে। গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি এটা দুই থেকে তিন মান্থ ফলো করো নোটিসেবল ডিফারেন্স দেখবা। এই ভিডিওটা বানাইতে অনেক রিসার্চ করা লাগছে তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর কনফিউশন থাকলে কমেন্ট করতে পারো, আর যার এই ভিডিওটা দরকার তারা শেয়ার করো। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, Acne spots কেমনে দূর করে এটা তো বুঝলা, আর যদি অ্যাকনে দূর করতে হয় তাহলে এখানে দেওয়া বা এখানে দেওয়া ভিডিওতে ক্লিক করো। Thanks for watching, love you, tata.